মামা আজকে কোন ধান্দা মুন্দা করা লাগবো রে মামা। মামা ওই দেখ রড মামা, রড কাটতো মামা, রড রড।
মামা কাট কাট কাট। ও মামা নখটা একটা কাটতে যাও, কাট কাট কাট।
মামা আইলো,
আয়ো এই তো বাবা।
কি রে আমার বাড়ি রড কাটে কেরালি?
মামা আইলো রে মামা আইলো, মামা আইলো।
হ্যাঁ ধর ধর তো।
এই যা, এই যা।
রেডি।
মামা আইলো।
ধরছি চোরটি রে। এবার কর বাপা রাখলে
ভাই মাফ করে দেবা, আর জীবনে করব না ভাই।
না না মাফ হইব না।
ভাই মাফ করে দাও
এই যে ভাই, ভাই, এই যে ভাই,
না না না
মাফ করে
মাফ করে দেবা।
না ভাই না।
দাও ভাই, জীবনে কথা ভাই মাফ করে দাও।
আর জীবনে করব না।
শুরু শুরু।
এই বন্ধু আজকে অনেক কিনি কইতাছে রে।
আরে অনেক করে দিতেছে।
কিরে আমার পোলা কি হলো? কিরে
আমার তুই
কিরে কি হইছে?
কি হইছে?
কাট কাট কাট। এই দুইটা চোর পাইছি, ওর বাপের কাছে লয়ে গিয়া মের খাওয়া মরছে।
কি হইছে ভাই?
কি হইছে ভাই? কি হইছে ভাই? কি হইছে না? ওই হাও মাও ওর পোলা।
কি ভাই আমার পোলা কি হইছে ভাই?
কি ভাই
আপনার পোলারা রড কাটতে আমার রিয়ার আমার জায়গা।
কি রড দেন রেডি পাঁচটা রড তো চুরি করলি?
এই যে
এই চুরি গেল,
তাহলে আল্লাহ, তাহলে আপনার পোলাকে শাসন করবেন না?
তোমার রাস্তা হয় না।
মামা আজকে কোন ধান্দা মুন্দা করা লাগবো রে মামা। মামা ওই দেখ রড মামা, রড কাটতো মামা, রড রড।
মামা কাট কাট কাট। ও মামা নখটা একটা কাটতে যাও, কাট কাট কাট।
মামা আইলো,
আয়ো এই তো বাবা।
কি রে আমার বাড়ি রড কাটে কেরালি?
মামা আইলো রে মামা আইলো, মামা আইলো।
হ্যাঁ ধর ধর তো।
এই যা, এই যা।
রেডি।
মামা আইলো।
ধরছি চোরটি রে। এবার কর বাপা রাখলে
ভাই মাফ করে দেবা, আর জীবনে করব না ভাই।
না না মাফ হইব না।
ভাই মাফ করে দাও
এই যে ভাই, ভাই, এই যে ভাই, মাফ করে দেবা।
না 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 ভাই না।
আর জীবনে করব না।
জীবনে কথা ভাই মাফ করে দাও।
শুরু শুরু।
এই বন্ধু আজকে অনেক কিনি কইতাছে রে।
আরে অনেক করে দিতেছে।
কিরে আমার পোলা কি হলো? কিরে
আমার তুই
কিরে কি হইছে?
কাট কাট কাট।
আঙ্গ
এই দুইটা চোর পাইছি, ওর বাপের কাছে লয়ে গিয়া মের খাওয়া মরছে।
কি হইছে ভাই?
কি হইছে ভাই? কি হইছে ভাই? কি হইছে না? ওই হাও মাও ওর পোলা।
কি ভাই আমার পোলা কি হইছে ভাই?
কি ভাই
আপনার পোলারা রড কাটতে আমার রিয়ার আমার জায়গা।
কি রড দেন রেডি পাঁচটা রড তো চুরি করলি?
এই যে
এই চুরি গেল,
তাহলে আল্লাহ, তাহলে আপনার পোলাকে শাসন করবেন না?
তোমার রাস্তা হয় না।